আসসালামু আলাইকুম। তো অবশেষে litas.io TGE এবং listing date কিন্তু চলে এসেছে। এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটার যে টোকেন নেম সেটা হচ্ছে DLT। প্রতিটা টোকেনের রেট নাকি 0.40 সেন্ট পর্যন্ত কিন্তু হবে। তো এটা কতটুকু সত্য, আমরা এখান থেকে কেমন প্রফিট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এইখানে আমরা binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিন যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট অ্যাড অফার ARI wallet তাদের প্রতিদিন যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই যে litas.io এই প্রজেক্টটাতে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করি। তো আমরা অনেকেই জানতাম না যে এটা কবে আসলে টিজি কিংবা লিস্ট হচ্ছে। তো তারা অফিসিয়াল একটা আপডেট নিয়ে এসেছে, আপডেট আমি আপনাদের একটু দেখাই। এটা দেখার জন্য সরাসরি আপনি চলে আসবেন আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে দেখেন এই যে litas.io থেকে একটা পোস্ট কিন্তু এখানে করা হয়েছে। এটা করা হয়েছে আপনার 19 তারিখে, ঠিক আছে, 19 তারিখে বাংলাদেশ সময় 2:17-র দিকে। তো এইখানে আমি আপনাদের ইংলিশটা একটু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে আপনাদের সবগুলা বুঝতে কিন্তু সুবিধা হবে। তো এখানে আমি ইংলিশ টু বাংলা একটু পেস্ট করে দিচ্ছি। দেখেন আমি এখানে পেস্ট করে দিচ্ছি, জাস্ট এখানে পেস্ট করেন, পেস্ট করলে এখানে আপনি বিস্তারিত আপডেট কিন্তু বাংলায় পড়তে পারবেন। তো এখানে কি দেওয়া আছে একটু দেখেন, দিনটি এসে গেছে, 3 বছরের কঠোর পরিশ্রমের পর আমরা অবশেষে এখানে এসেছি। মানে এই প্রজেক্টটা কিন্তু 3 বছর মার্কেটে আছে, 3 বছর পর তারা আজকের এই পজিশনে কিন্তু আসতে পেরেছে। আমরা 31শে জুলাইয়ের জন্য আমাদের টিজি এবং তালিকাভুক্তির আনুষ্ঠানিক সময়সূচি নির্ধারণ করেছি, অর্থাৎ 31 তারিখে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে বিস্তারিত আপডেট কিন্তু দিয়ে দিবে। এখানে কি দেখেন আরো একটু পড়ে শোনাই, আমরা 31শে জুলাইয়ের জন্য আমাদের টিজি এবং তালিকাভুক্তির আনুষ্ঠানিক সময়সূচি নির্ধারণ করেছে। অর্থাৎ এই যে যেই 31 তারিখ, এই যে এই মাসের 31 তারিখ, এই 31 তারিখে তারা তাদের টোকেনটা টিজি এবং লিস্টিং করবে, একদম 100% কনফার্ম। এরপর তারা এখানে আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে রেখেছে। wallet.litas.io তে ছাড় সহ মুন ব্যাংক কেনার জন্য এখনো আছে, মিস করবেন না। লঞ্চের মূল্য 0.40 থেকে $0.345। এইখানে অনেকেই বলছেন যে এইটা হচ্ছে DLT টোকেনের রেট, listing price এরকম হবে। আসলে এটা আমার মনে হয় যে এরকম হবে না। এটা তারা বুঝিয়েছে এই যে wallet.litas.io তে আমরা যেই DLT token কিনতে পারছি সেইটার listing date, মানে সেটা listing price, ঠিক আছে। এর বাইরে হয়তো বা এটা listing price এটা না। কারণ একটা বিষয় একটু খেয়াল করবেন, কোনো প্রজেক্টে লিস্টিং এর আগে তাদের listing price মানে কিন্তু জানায় না।
কোনো প্রজেক্টে কিন্তু এভাবে জানায় না। তো এখানে যেটার মূল্য জানানো হয়েছে সেটা মেবি যে wallet.litas.io তে আপনারা ইচ্ছা করলে এখান থেকে DLT token by করতে পারবেন। সেইটার মানে এইখানে প্রতিটা DLT টোকেনের রেট আপনি 0.40 সেন্টে কিন্তু বাই করতে পারবেন। এই বিষয়টাই কিন্তু তারা এখানে বুঝিয়েছে। এরপর দেখেন আপনার লঞ্চের দিনের ATH ভবিষ্যৎ মন্তব্যে লিখুন, মানে তাদের যে বিস্তারিত আপডেট সেগুলো কিন্তু বলেছে। অর্থাৎ এখানে আমরা কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে এই মাসের 31 তারিখে এটা টিজি এবং লিস্ট হবে। আপনি যদি মনে করেন যে আপনি DLT token এখন বাই করে রাখবেন, তাহলে তাদের এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে প্রতিটা DLT টোকেনের রেট 0.40 সেন্টের থেকে শুরু করে আপনি এটা কিন্তু বাই করতে পারেন। তো এখন কথা হচ্ছে তারা কিসের উপর আমাদের টোকেনটা দিবে। তো এখানে কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখানে দেখবেন যে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে DLT এখানে স্কোর এবং অ্যাভেলেবল ব্যালেন্স আছে আর একটা স্কোর। তো এখানে দুইটার মধ্যে কোনটা আপনারা তারা পেমেন্ট দেবে, মূলত এই যে অ্যাভেলেবল DLT আছে এটাই কিন্তু আপনি পেমেন্ট পাবেন। আর যতটুকু জানা গেছে এইখানে যেটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার টোকেন, এটা কিন্তু কোনো রকম পয়েন্ট না। আপনি এইখানে যেটা করছেন সেটা হচ্ছে স্কোর বা পয়েন্ট, বাট আপনার এই যে অ্যাভেলেবল ব্যালেন্সে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার টোকেন, এইটা আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। যেমন এই অ্যাকাউন্টে অ্যাভেলেবল ব্যালেন্স এখানে আছে 5471টা, বাট এখানে আছে অ্যাভেলেবল 2172টা, অর্থাৎ এই 2172টা এটাই কিন্তু এই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট পাওয়া যাবে। এটা হচ্ছে মূল বিষয়। আবার দেখেন একদিন নিচে চলে আসেন, খুব বেশি দিন সে যেহেতু সময় নাই, আপনি এখানে নিয়মিত 3 ঘন্টা পর পর mining করবেন, তাছাড়া কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের পেমেন্ট পাবেন না। আবার অনেকে দেখলাম যে অ্যাকাউন্ট কিন্তু এখানে ব্যান করা হয়েছে। তো যারা এখানে সঠিকভাবে কাজ করে নাই কিংবা ফেকভাবে কাজ করেছে তাদের অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম হয়েছে, আদারওয়াইজ অন্য কোনো ইউজারের অ্যাকাউন্টে কিন্তু কোনো ধরনের প্রবলেম হয় নাই। আরেকটা বিষয় যে এটা যখন লিস্ট হবে তখন এটা প্রাইস আসলে কেমন হতে পারে। দেখেন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে বিভিন্নভাবে কিন্তু কাজ করে আসছে, কিন্তু কোনো mining প্রজেক্ট থেকে কিন্তু ভালো ধরনের প্রফিট পাচ্ছিলাম না। আর সেই জন্য আমরা অনেক ইউজার কিন্তু আসি যে টেলিগ্রাম বটে এখন আর কেউ কাজ করে না, বিভিন্ন airdrop এ কাজ করি, বিভিন্ন প্রজেক্টে কাজ করি, বাট টেলিগ্রাম বটে কোনো ধরনের mining প্রজেক্টে কাজ করে না। বাট এইটা হচ্ছে একটা ওয়ালেটের অফারের মতো, এটা হচ্ছে litas wallet. আমরা যেমন ট্রাস্ট ওয়ালেট ইউজ করি, মেটামাস্ক ওয়ালেট ইউজ করি, সেম ভাবে এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। সেজন্য আমার মনে হয় যে এই টোকেনটার রেট মোটামুটি অন্য প্রজেক্টের তুলনায় ভালো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। তো সর্বশেষ কথা হচ্ছে যে কয়টা দিন সময় আছে এই কয়টা দিন আপনি একটু নিয়মিত 3 ঘন্টা পর পর mining করতে থাকেন, চাইলে দু একটা রেফারও করতে পারেন। রেফার করলে আপনি কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। আর আপনি চাইলে আপনি আপনার mining স্পিডটা বুস্ট করতে পারেন, বাড়াতে পারেন। তবে যেহেতু আর মাত্র 8 থেকে 9 দিন সময় আছে, সেহেতু এখন আর বুস্ট করার দরকার নাই, কারণ বুস্ট করলে আপনার যেই টোকেনটা তারা কেটে নেবে সেই টোকেনটা 8 থেকে 9 দিনের মধ্যে আপনি কিন্তু আর্ন করতে পারবেন না, যেহেতু 31 তারিখে তারা তাদের টোকেনটা টিজি এবং লিস্ট করবে। তো এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে মোটামুটি। এখন দেখা যাক কি হয়। যদি মার্কেটের সিচুয়েশন ভালো থাকে তাহলে এখান থেকে আপনারা মোটামুটি সবাই একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।